গাইবান্ধার সাঘাটা উপজেলায় বৈষম্য দূরীকরণে মাধ্যমিক দপ্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, জাতীয়করণের পূর্ব পর্যন্ত প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে চব্বিশ সেপ্টেম্বর সাঘাটা উপজেলা পরিষদ চত্বরে সকাল এগারোটায় সাঘাটা বেসরকারি স্কুল ও মাদ্রাসা শিক্ষা পরিবারের আয়োজনে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। মানববন্ধনে বক্তব্য রাখেন প্রধান শিক্ষক শহীদুল ইসলাম, আমজাদ হোসেন আকন্দ, আসাদুল ইসলাম, মাধ্যমিক শিক্ষা সমিতির সাধারণ সম্পাদক রাশিদুল ইসলাম ও সুপার জসিম উদ্দিন প্রমুখ। মানববন্ধন শেষে সাঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসহাক আলীর মাধ্যমে শিক্ষা উপদেষ্টা বরাবরে একটি স্মারকলিপি প্রদান করা হয়। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।